আজকে প্রেস মিটের উদ্দেশ্য হলো আমাদের হজ ভবনে free computer coaching centre, এটা ষষ্ঠতম চলছে। মধ্যে দিয়ে আমরা দায়িত্ব পাওয়ার পরে মধ্যে দিয়ে বিভিন্ন সমস্যার কারণে একটু স্টপ ছিল। আমরা আজকে স্টুডেন্ট এসছে, দুজন শিক্ষক প্রশিক্ষক নিয়োগ হয়েছে সিস্টেমের মধ্যে। সেই কারণে যেমন আমাদের তালিকা পড়েছে প্রায় 61 জন আমাদেরকে পেয়ার করেছে, আমরা 30 জন দিয়ে শুরু করেছি, serial by maintain করে 30 জন দিয়ে শুরু করেছি। আজকে এই কারণে প্রথম উদ্দেশ্য হলো, যেহেতু বর্তমান ত্রিপুরা সহ সারা ভারতবর্ষের যে পরিস্থিতি, ইন্ডিভিজুয়াল সমস্যার সমাধান করা বড় কঠিন। যেহেতু free coaching centre সামগ্রিকভাবে আমরা চাইছি 3 মাসের জন্য free coaching centre, এটা অনেক আগে চালু হয়েছে, এবার ষষ্ঠবার, মধ্যে দিয়ে বিভিন্ন স্টপ ছিল। এখন আমাদের এই 3 মাসের কোর্স, 3 মাস পরে আবার বাকি যারা সিরিয়াল আছে সেভাবে আমরা এটার জন্য আজকে মূল মিটিং। পাশাপাশি আমি অল্প কিছুদিন হয়েছে আমরা দায়িত্ব পেয়েছি। দায়িত্ব পাওয়ার পরে হজ ভবন এটা একটা খেদমত কেন্দ্র, আরবি ভাষায়, বাংলা ভাষা হলো পরিষেবা কেন্দ্র, মানুষকে সহায়তা করা, সহযোগিতা করা। পাশাপাশি যেহেতু হজ সামনে, এইবার ত্রিপুরা যে 110 জন হজযাত্রী পেয়ার করেছেন, আমাদের সব প্রসেস চলছে, সুদৃশ্যভাবে চলছে। এবং এই হজ ভবনের পরিকাঠামোর জন্য যেমন আমরা সাইনবোর্ডটাকে চেঞ্জ করেছি, আমরা যেমন একটা সাজেশন বক্স নিয়োগ করেছি, যেমন আমাদের যেমন লিফটটা অনেকদিন ধরে অকেজো হয়ে পড়ে আছে, এটা ত্বরান্বিত করার জন্য আমরা প্রচেষ্টা চলছে। এখানে থাকার জন্য একটা পরিষেবা আছে, প্রত্যেকটি রুমের মধ্যে অনেক পরিচর্যা, যেমন বিভিন্ন সমস্যা ছিল, আস্তে আস্তে আমরা টোটাল এই হজ ভবনের পরিকাঠামোটাকে, যেহেতু এটা সেবা কেন্দ্র, মানুষের সেবা দেওয়ার জন্য আমাদের প্ল্যান পরিকল্পনা চলছে, একটু সময় লাগবে, অনেকাংশ আমাদের সেভাবে কাজ চলছে।
কম্পিউটার ট্রেনিং মানে কোন স্তরের ছেলেমেয়েরা করছে?
কম্পিউটার ট্রেনিং মানে মাইনরিটি অংশের যারা মুসলিম, তাদের জন্য free computer training. মহিলা এবং এখানে থাকার ব্যবস্থা, মহিলাদের ক্ষেত্রে কোনো মহিলা যদি এই সেন্টারে আসে, তার জন্য থাকার, ওনার সাথে আরেকজন অভিভাবক থাকতে পারবে এবং খাওয়াটা নিজের, থাকার ব্যবস্থা আছে।
এটা কি মানে হজ ভবনের খরচে যেটা হচ্ছে? খরচ কে দিচ্ছে মানে কম্পিউটার শেখাতে?
হজ ভবন থেকে দেওয়া হচ্ছে। হজ ভবন মানে সরকারিভাবে এটা ডাইরেক্টর তো আইন পাস হয়ে সেক্রেটারি থেকে এটা প্রয়োগ করা হয়েছে।
সাম্প্রতিককালে আপনাদের পরিষেবা নিয়ে দেখলাম অনেক অভিযোগ, বাংলাদেশি ভিজিটররা এখানে এসে নাকি সঠিকভাবে পরিষেবা পায়নি।
এগুলো
অডিট রিপোর্ট নিয়ে নাকি আপনারা একটা কর্মী ছাঁটাই করে দিয়েছেন, বেতন টেতন দেননি ঠিক মতো।
এই যে ব্যাপারটা যেটা মনে করে কথা, যাক, তবু প্রশ্ন যেহেতু করেছেন, আসলে ব্যাপার হয়েছে, হাতের পাঁচ আঙুল তো সমান না। আমরা টোটালি কিছুদিন আগে বাংলাদেশের একটা লোক এখানে এসেছিল, ওনার এক মামা ক্যান্সার হয়েছিল, ক্যান্সার হসপিটালে ভর্তি করেছে। গত 26 তারিখ আমাকে ফোন করে বললো বাংলাদেশ থেকে যে, "দাদা, আমার মামাটা মারা গেছে।" আমরা সাথে সাথে গিয়েছি হাসপাতালে, মারা গেছে। সেখান থেকে আমাদের হাই কমিশনার থেকে দিল্লির সবার সাথে কথা বলে আমরা সহায়তা করি। পরশুদিন একজন সাংবাদিক এসেছিল, বলছে যে এইবারে যে পরিষেবা, মানে হতভম্ব হয়ে গেছে, উনিও আগেও আসতেন, কেউ তো বলেনি, এক দুজন দুষ্ট চক্র থাকতে পারে। আসলে আমি বেশি কিছু বলবো না। আমরা সর্বদিক সর্বদিক কিছু কিছু আবর্জনা থাকবে, সর্বদিক আবর্জনা দূরীকরণের লক্ষ্যে কাজ চলছে। আমি that for example, বেশি কথা বলবো না। আমাদের এই যে যতগুলি কাজ হচ্ছে, আমার কাছে সব কাগজ আছে, আমি সময় সাপেক্ষে বলবো, এখন বলবো না। কিন্তু টোটাল যে পরিক্রমা, যে অডিট রিপোর্টের পরে, পত্রিকা নিউজের পরে অনেক কিছু হয়েছে, এটা সেক্রেটারি ডাইরেক্টরের মাধ্যমে, সিইওর মাধ্যমে হয়েছে। কিন্তু আমাদের যে পরিষেবার যে কথাগুলি বলা হয়েছে, সেই লক্ষ্যে আমি একটা কথা বলবো।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছুই তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।